আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 8 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো দেখব। একের কতে বলেছে খেলোয়াড়দের পোশাককে বলা হয় জার্সি। খ মাটির জিনিস তৈরি করেন কুম্ভকার। গ গভীর খাদ দেখা যায় পাহাড়ি অঞ্চলে। ঘ ভিজে জামা কাপড় তাড়াতাড়ি শুকনো হয় গ্রীষ্মকালে। দুয়ে আছে শূন্যস্থান পূরণ। ক নার্সদের পোশাকের রং সাদা। খ শাখা ফেরি একটি লুপ্ত জীবিকা। গ পাখিরা শীতকালে পালক ফুলিয়ে রাখে শীত কমানোর জন্য। ঘ পাহাড়ি অঞ্চলে পাথর দিয়ে বাড়ির দেয়াল তৈরি করা হয়। তিনে বলেছে বেমানান শব্দটির তলায় দাগ দাও। কয়ে হবে মামা, খতে উঠান, গতে হবে সুতো, ঘতে গোয়াল ঘর। চারে বলেছে নিম্নলিখিত জিনিসগুলি চিহ্নের সাহায্যে প্রকাশ করো। তো এটা হচ্ছে দরজা, এটা পুকুর আর এটা সিঁড়ি। পাঁচে আছে স্তম্ভ মেলানো, ঘাস হবে মাদুর, জীবিকা হবে ব্যবসা, সুকুমার রায় হবে আবোল তাবোল আর ডাকঘর হবে ঠিকানা। ছয়ের কতে দিয়েছে সিনথেটিক উল কি থেকে তৈরি হয়? খনিজ তেল থেকে তৈরি হয়। খ আদিম মানুষ কোথায় বাস করত? ঘর বাড়ি না থাকায় মানুষকে গুহায় থাকতে হতো। গ যাযাবর কাদের বলে? এক জায়গা থেকে অন্য জায়গায় যারা ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। ঘ মৌমাছি কোথায় বাস করে? মৌমাছি মৌচাকে বাস করে। উঙ যেখানে বেশি ভূমিকম্প হয় কি দিয়ে বাড়ি করতে হয়? কাঠ দিয়ে বাড়ি করতে হয়। কাঠ ও টিন দিয়ে লিখবে, কাঠ ও টিন দিয়ে বাড়ি করতে হয়। চ পিনকোড আসলে কি? পিনকোড হচ্ছে পোস্ট অফিসের নম্বর। সাথে আছে টিকা লেখো, পরিবারের শাখা প্রশাখা অথবা মানচিত্র। লিখবে বাড়ির সবাই মিলে পরিবার হয়, যাদের নিয়ে পরিবার গড়ে ওঠে তাদের পরিবারের শাখা প্রশাখা বলে। বড়দের দিয়ে পরিবার শুরু হয়, তাই ঠাকুরদা ঠাকুমা থেকে শুরু করে পরিবারের শাখা প্রশাখা দেখাতে হয়। মানচিত্র লিখবে, ম্যাপ কথাটা ইংরাজি, এর বাংলা হলো মানচিত্র। কোন দিকটাকে কাগজের কোন দিকে আঁকা হয়েছে সেটা মানচিত্র ওপরের দিকে দেখাতে হয়, উত্তর দিকটাকে কাগজের ওপরের দিকে দেখাতে হয়। আচ্ছা, এখানে তোমাদের চারের দাগে যে চিহ্নের সাহায্যে প্রকাশ করতে বলেছে, তো তোমরা এই ছবিটা ভালো করে দেখে নাও। এখানে বিভিন্ন জিনিসের কি কি সাংকেতিক চিহ্ন দিয়ে দেখাবে, এই যে পুকুর, সিঁড়ি, এই দরজা, এগুলো দেখে নাও, এটা দেখা যেতে পারে। আর মানচিত্র টিকা যেটা সেটা লিখবে, ম্যাপ হলো ইংরাজি শব্দের, বাংলা হলো মানচিত্র। চিহ্নের সাহায্যে বাড়ি এবং তার চারপাশের ছবি আঁকলে সেটা বাড়ির ছবি হবে না, সেটা বাড়ির ম্যাপ হয়ে যায়। মানচিত্রের নির্দিষ্ট দিক থাকে, ওপরে উত্তর দিক, নিচে দক্ষিণ, ডান দিকে পূর্ব দিক আর বাম দিকে পশ্চিম দিক। মানচিত্রের সাহায্যে পৃথিবীর অনেক বড় জায়গাকে ছোট কাগজে দেখানো যায় দিক সঠিক রেখে। পৃথিবী, দেশ এবং রাজ্যের মানচিত্র আছে। আমাদের স্কুলে পৃথিবীর মানচিত্র আছে, আমরা অ্যাটলাস বলি। তো এই ছিল আজকের আমাদের তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 8 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।